আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত আমাদের আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা সময় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এখানে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডের মধ্যে সম্পর্ক আমরা নির্ণয় করার চেষ্টা করব। তো এখানে একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। তো এই ছবিটাতে এখানে তিনটা কাঁটা আছে। তো এই যে কাঁটাটা, এটাকে বলে সেকেন্ডের কাঁটা, এবং এই কাঁটাটাকে বলা হয় মিনিটের, এবং এটা ঘন্টার। এই সেকেন্ড যদি সেকেন্ডের কাঁটা যদি সম্পূর্ণটা একবার ঘুরে আসে, অর্থাৎ এখান থেকে ঘুরে যদি আবার এখান পর্যন্ত আসে, তাহলে এক মিনিটের এক মিনিট বলা হয়। এবং এইখান থেকে এবার এই পর্যন্ত আসতে থাকে, মানে এখানে ষাটটা দাগ আছে, ঠিক আছে, অর্থাৎ ষাট সেকেন্ড। এখানে প্রত্যেক এক থেকে দুইয়ের মধ্যে পাঁচটা দাগ আছে, এইভাবে বারো পর্যন্ত ষাটটা দাগ আছে। তাহলে ষাটটা দাগ থেকে ঘুরে এখানে আসতে হয়, তাহলে ষাট সেকেন্ড হয়। এবং ষাট সেকেন্ড হওয়ার সাথে সাথে এই মিনিটের কাঁটাটা এক ঘর সরে আসে, অর্থাৎ ষাট মিনিট পরে, ষাট সেকেন্ড পরে এই কাঁটাটা এক ঘর সরে আসে। তো এটা হচ্ছে মিনিটের কাঁটা। এবং এই মিনিটের কাঁটাটা যদি এখান থেকে ঘুরে যদি আবার এখানে আসে, তখন এই ঘন্টার কাঁটাটা দশ থেকে কোথায় চলে যাবে, এগারোতে চলে যাবে। তো এটা হচ্ছে বেসিক একটা জিনিস বোঝালাম। তাহলে সময়ের একক হচ্ছে এখানে কয়টা দেখতে পাচ্ছি, সেকেন্ড, মিনিট এবং ঘন্টা। এগুলো হচ্ছে সময়ের একক। এখন সময়ের এককের মধ্যে সম্পর্ক কি? ওই যে বললাম ষাট সেকেন্ড, অর্থাৎ ষাটটা দাগ ঘুরে আসলে এক মিনিট হয়, আবার ষাট মিনিট ঘুরে আসলে এক ঘন্টা হয়, এটা আমি বলেছি। হ্যাঁ, তো এক থেকে বারো পর্যন্ত সংখ্যাগুলো, অর্থাৎ এই যে এক থেকে বারো দেখতে পাচ্ছি, এগুলো আসলে ঘন্টা নির্দেশ করে। আর এই যে ষাটটা দাগ আছে, হ্যাঁ, ছোট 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 ষাটটা দাগ কাটা আছে, এগুলোকে সেকেন্ড নির্দেশ করে। এবং এই ষাটটা দাগ একবার ঘুরে আসলে এক মিনিট হয়। তো মোটামুটি এই বিষয়গুলো ক্লিয়ার। তো এখন এখানে বলছে যে মিনিটের কাঁটা তেত্রিশ মিনিট নির্দেশ করছে, কাজেই সময় হলো দুইটা বাজে তেত্রিশ মিনিট, অর্থাৎ এখানে কয়টা বাজে এটা এখন আমরা ধরবো, তোমাদেরকে শিখিয়ে দিব যে এখানে কয়টা বাজে বলতে পারবে। তো এখন একটা জিনিস লক্ষ্য করো যে এখানে ঘড়ির কাঁটাটাতে আমরা যদি একটু লক্ষ্য করি যে ঘন্টার কাঁটাটা দুই পার হয়ে গেছে, দুই পার হয়ে গেছে, কিন্তু তিনে পৌঁছায়নি, তার মানে এটা দুইটাই বাজে। এখন মিনিটের কাঁটাতে দেখতে পাচ্ছি ছয় পার হয়ে গেছে, তে প্রত্যেক এক ঘরের জন্য পাঁচ, তাহলে ছয় পর্যন্ত যদি পাঁচ গুণ করি তাহলে তিরিশ হবে, অর্থাৎ ছয়ের সাথে পাঁচ গুণ করলে তিরিশ হবে, পাঁচ ছয় তিরিশ। এখন তাহলে একত্রিশ, বত্রিশ এবং এই যে ফোঁটা বরাবর আছে, তাহলে এই যে এখানে তিরিশ, একত্রিশ, বত্রিশ এবং এ তেত্রিশ। আমি একটু কাছে নিয়ে যাই দেখাই প্রয়োজনে। এই যে এটা হচ্ছে তিরিশ, একত্রিশ, বত্রিশ এবং তেত্রিশ। তাহলে এখানে কয়টা বাজে? দুইটা তেত্রিশ বাজে। তো এটা বিষয়টা মনে ক্লিয়ার। তো এখন আমাদের বেশ কিছু পরীক্ষা দিতে হবে এখানে, বা বুঝতে বুঝতে হবে বা বলতে পারতে হবে। তো ঘড়ি দেখে সময় বসাই। তো এখানে কয়টা বাজে? আটটা পার হয়ে গেছে কিন্তু নয়ে পৌঁছায়নি, তার মানে আটটাই বাজে, এবং এটা ছয়ের উপরে আছে, তার মানে আটটা তিরিশ বাজে, যেটাকে সকাল সাড়ে আটটাও বলা যেতে পারে। রাত হলে রাত সাড়ে আটটা, সকাল হলে সকাল সাড়ে আটটা। তো এখন এখানে দুইটা বাজে, তিনে পৌঁছায় নাই, এবং এটাও গিয়ে বারোতে পৌঁছায় নাই, তাহলে নয় আছে, তাহলে পঁয়তাল্লিশ মিনিট হবে। তাহলে এখানে হবে পঁয়তাল্লিশ মিনিট, দুইটা পঁয়তাল্লিশ মিনিট, যেটাকে দুপুর পৌনে তিনটা বলা হয়। পনেরো মিনিট কম তিনটা মানে পৌনে তিনটা।
এটাকে বলে রাত সোয়া দশটা। যখন দশটা তো দশ আর তিনে আছে, তার মানে তিনের সাথে পাঁচ গুণ হবে পনেরো, তাহলে দশটা পনেরো, এটাকে বলে রাত সোয়া দশটা। তাহলে দশটা পনেরোকে বলে সোয়া দশটা। এই ভাষাগুলো প্রচলিত ভাষা, এগুলো ব্যবহার হয়। এরপর লক্ষ্য করো যে সকাল এতটা বাজে এত মিনিট বা দুপুর পৌনে একটা। ওকে, এখন এই জায়গা থেকে আমরা কি করতে পারি, এই জায়গা থেকে আমরা হিসাব শুরু করবো। তো বারোটা পার হয়ে গেছে, তার মানে এখনো তো আর একটা বাজে নাই, কিন্তু পঁয়তাল্লিশে আছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে বলবো যে সকাল বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, এটাকে দুপুর পৌনে একটা বলে, অর্থাৎ পনেরো মিনিট কম একটা মানে পৌনে একটা। এবার আসো, এখানে পাঁচটা পনেরো বাজে, তাই না? বিকাল পাঁচটা পনেরো, তাহলে কি সোয়া পাঁচটা বলে, সোয়া, বিকাল সোয়া পাঁচটা, দুপুর এতটা বাজে এত মিনিট, তাহলে এটা কি তোমরাই বলো তাহলে, এটা সাড়ে বারোটা মানে বারোটা তিরিশ, তাহলে দুপুর সাড়ে বারোটা, তাহলে বারোটা তিরিশকে বলা হয় সাড়ে বারোটা। এই ইগুলো একটু দেখে নেবে তোমরা। এবার বলছে খালি ঘরে সময় লিখি, তাহলে এখন এটা আমরা পারবো না। দেখো তো এখানে তিনটা পার হয়ে গেছে এবং এটা ছয়ে আছে, তাহলে তিরিশ, তাহলে তিনটা তিরিশ, তিনটা তিরিশ মিনিট। এরপর দেখো তিরিশ মিনিট পর সময় কত ছবিতে আঁকো। আচ্ছা, তিরিশ মিনিট পর সময় কত ছবিতে আঁকো। তাহলে এখন তিনটা তিরিশ আছে, তাহলে তিরিশ মিনিট পরে এখন এখান থেকে তাহলে কোথায় যাবে তিরিশ মিনিট, মিনিটের কাঁটাটা এই জায়গায় যাবে, ঠিক আছে, মিনিটের কাঁটাটা এখানে গেল। তাহলে এখন আগে ছিল তিনটা তিরিশ মিনিট, হ্যাঁ, তো এখন কি হবে তাহলে চারটা বেজে যাবে। তাহলে ঘন্টার কাঁটাটা একটু মোটা করে দিব এবং এই যে এটা ঘন্টার কাঁটা, ঠিক আছে, এই যে এখানে। এখন সেকেন্ডের কাঁটাটা কোনো একটা জায়গায় ফেলে রাখো, কোনো সমস্যা না। তো এই যে সেকেন্ডের কাঁটা চিকন করে এই যে এখানে দিয়ে রাখলাম, শেষ। তাহলে এখানে কয়টা বাজে, চারটা বাজে। এখন বলছে যে পঁয়তাল্লিশ মিনিট পর, পঁয়তাল্লিশ মিনিট আগে সময় কত ছবিতে আগো, পঁয়তাল্লিশ মিনিট আগে, অর্থাৎ এইটার পঁয়তাল্লিশ মিনিট আগে, হ্যাঁ। আচ্ছা, তাহলে এইটার পঁয়তাল্লিশ মিনিট আগে হলে কোথায় যাবে, তাহলে এখান এই বারো থেকে এখান পর্যন্ত তিরিশ, তাহলে এখন এই যে এই জায়গায় যাবে, ঠিক আছে, পঁয়তাল্লিশ মিনিট। তাহলে এখান থেকে এখানে তিরিশ, তাহলে পঁয়তাল্লিশ মিনিট আগে মানে এখানে, তাহলে মিনিটের কাঁটাটা এখানে যাবে। আচ্ছা, মিনিটের কাঁটাটা এই জায়গায় যাবে। তো এখন বর্তমান সময়টা হচ্ছে তিনটা তিরিশ, তাহলে তখন পঁয়তাল্লিশ মিনিট আগে গেলে এগিয়ে গেলে এখন দুইটা হবে, তাই না? তাহলে আমরা দুইটা পঁয়তাল্লিশ বাজবে, তা দুইটা যদি পঁয়তাল্লিশ বাজে তাহলে দুইটা থেকে তিনটা বাজতে আর মাত্র পনেরো মিনিট বাকি থাকবে। তাহলে পনেরো মিনিট যদি বাকি থাকে তাহলে এটা প্রায় কাছাকাছি কাছাকাছি চলে আসবে, প্রায় তিনের কাছাকাছি চলে আসবে, ঠিক আছে। এই যে ঘন্টার কাঁটাটা এটা একটু মোটা করে দিই। আচ্ছা, আর সেকেন্ডেরটা কোনো একটা জায়গায় ফেলে রাখো তাহলেই হলো। তাহলে এখন ছবি আঁকতে বলছে, আর কিছু বলে নাই। তাহলে এটা দুইটা পঁয়তাল্লিশ হবে বা পৌনে তিনটা, পৌনে তিনটা। আর এখানে হচ্ছে কয়টা? চারটা। বিকাল লিখতে পারো যে বিকাল চারটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এই পেজটি আগামী দিনের জন্যই রাখি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।